বাগদাদের বহু বড় একজন আল্লাহর বাহলুল দানা রহমতুল্লাহ খেয়ালাই বহুত বড় একজন বুজুর বহুত বড় কুতুব বহুত বড় একজন মজুব আল্লাহ পাগল আল্লাহর দেওয়ান ইলমেলা দুনি আল্লাহর পক্ষ থেকে অজানা অদেখা জ্ঞানের অধিকারী নাম হলো হজরত বাহলুল রহমতুল্লাহ খেয়ালাই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ খেয়ালাই জমানায় ওই জমানায় অনেক বড় বড় আল্লাহ জমিনে ছিলেন জুনাইত বাগদাদী রাহমাতুল্লাহি আলাইহি জামানা ওই জামানায় বড় پیر আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি এমনিভাবে বাহলুল দাদা রাহমাতুল্লাহি আলাইহি বহুত বড় বড় বুজুর বহুত বড় বড় কুতুব বই জামানায় ওই সময়ে ছিলেন যে জুব আল্লাহর জমিনে এমন বহু কুতুব ছিলেন বাগদাদের বাদশা তখন খলিফা খলিফা যদিও সে ওইরকমভাবে অনেকটা জুলুম করত অনেক অন্যায় কাজে জড়িত ছিল কিন্তু হজরত বাহলুল দানা রহমতুল্লাহ আলাহীকে খুব ভয় পাইত খুব হিসাব করে চলতো বেয়া করত না ওই সময় অনেক রাজা বাদশারাই ছিল এমন তারা তাদের রাজত্ব পরিচালনা করার সময় আল্লাহ আল্লাহদেরকে বড় শ্রদ্ধা করতো তাজিম করত সম্মান করত বিয়াদবি করত না খলিফা হারুন রশিদ বাগদাদের খলিফা খলিফা হারুন রশিদ বাগদাদের খলিফা তার দরবারে একবার বাহলুল জাহাজী খারুন রশিদ পরিষদ এবং বিআইপি আই পি লোকদেরকে নিয়ে মদের আসর বসাইছে এটা তো ট্র্যাডিশন ট্র্যাডিশন একই ক্যাটাগরির ভিআইপি ভি ভিআইপি মানুষ একত্রিত হলে এখন একটু মদ পান করা নেশা করা এটা তো মানে এই একটা সাধারণ ট্র্যাডিশনে পরিণত হয়েছে যদি কেউ মদ না খায় তখন তাই আন কালচার করে অসামাজিক এটাকে কোনো গুণা বা অপরাধী মনে করা হয় না খলিফা হারুন রশিদ সেও এমন আয়োজন করে বসলা মদের আয়োজন বলুন তো মদ খাওয়া হালাল না হারাম পরিষ্কার হারাম মদ খাওয়া হারাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মদের বিষয়ে তিনি পরিষ্কার বলেছেন তিনবারে মদের আয়াত নাজিল হয়েছে শেষবারে বারে আল্লাহ পাক সাফ সাফ দিলেন মদ খাওয়া কি হালাল না হারাম অনুষ্ঠানে বাহলুল আল্লাহ পাগল হাজির হয়ে গেছে বাদশাহারুন ও রশিদ দেইকা কত অবাক সবাই তো অবাক যে এখন এই বুজুর্গ বেচারা আল্লাহ মদের আসরে ঢুকছে তার সামনে এখন মদ খায় কি করে আর যে পাগলের পাগল যে গরমের গরম তার সামনে কেমনে খায় খিফা আর তখন একটু কৌশল করলো তার এই মদ খাওয়ার আসরটারে বাচ্চার সামনে ওই বাহলুল পাগলের সামনে এটাকে মানে সহজ করে পেশ করার জন্য বলতেছে বাহলুল তোমাকে আমি একটু প্রশ্ন করি প্রশ্নের জবাব দিতে পারবা ওই মদ যে খাইতেছে সব হাতে যে মদের বোতল বাহলুল আল্লা পাগল দিনী কিছু বলার আগেই বাদশা প্রশ্ন করে বসলো প্রশ্নটা হলো বাহলুল বলো তো কেউ যদি আঙ্গুর খায় এটা কি অপরাধ নাকি বাহলুল বলেন অসম্ভব অপরাধ হতেই পারে না কেন অপরাধ হবে আঙ্গুর খাওয়া তো অপরাধ নয় তারপরে বাদশাহ কই আঙ্গুর খাওয়ার পরে যদি পানি পান করে এটা কি অপরাধ কয় না কইবার তোমাকে বলি আঙ্গুর আর পানি পান করার পর একজন মানুষ অনেক কোন যদি রদ্রে দাঁড়ায় থাকে এটা কি অপরাধ কয় না অপরাধ না যতক্ষণ খুশি রদ্রে দাঁড়ায় থাকবে বাদশাহ হারুন এই বার সে কথা বলার সুযোগ পেয়ে গেল ডাক দিয়ে বলতেছে ও বাহলুল তাহলে তুমি বলো এই যে আমাদের হাতে দেখতেছো মদ এই মদটা কিন্তু আর পানি দিয়েই বানানো হয়েছে আর পানিকে অনেক দিন রোদ্রে রৌদ্রে এরকমভাবে তাপ লাগানোর পর এই আঙ্গুরটা এই পানিটার মিশ্রণের পর জাল দিতে জাল দেওয়ার পরেই সেটা মত হয় তুমি তো নিজেই বলেছ আঙ্গুর খাওয়া দোষময় পানি পান করাও দোষ নয় আর আঙ্গুর পানি খাই একজন মানুষ যদি রোদ্রে দাঁড়ায় তাপ নেয় এটাও দোষময় তাহলে তো এই তিন জিনিসের সমন্বয়ের নামই তাহলে কেন হারাম হবে বাহলুল আল্লাহ পাগল বাদশা মনে করেছে বাহলুলকে আটকায় দিয়েছি এইবার বাহলুল কোনো জবাব দিতে পারবে না কিন্তু বাহলুল বলতেছে বাদশাহ যা পনা আমি আপনার প্রশ্নের জবাব করে দেই আগে আপনি আমার প্রশ্নের জবাব দিতে পারবেন নি বলেন কই কি প্রশ্ন আমার প্রশ্ন হলো একজন মানুষের মাথায় যদি যে মাটির ধুলা ধুলা মাটি যদি কারো মাথায় রাখা হয় সে কি ব্যথা পাবে বাদশাহ কয় না মাথায় যদি দুলাবালি রাখা হয় বেতা কেন পাবে কই বুঝলাম এইবার দুলাবালি রাখার পরে বেতা পাবে না হয়তো মাথাটা নোংরা হবে বাহলুল কয় ঠিক জবাব দিয়েছেন এবার যদি তার মাথায় পানি ডালা হয় তবে কি বেতা পাবে কয় না তাও বেতা পাবে না বাহলুল বলে দুলাবালি মাথায় রাখলেও বেতা পায় না পানি ঢাললেও ব্যথা পায় না কিন্তু এই মাটির বালি আর পানিকে একত্রিত কইরা কাই বানাইয়া যদি এটাকে ইট বানানো হয় আর এই ইট যদি উপর থেকে তার মাথায় ফেলানো হয় তাহলে কোনো সমস্যা নি বাচ্চা রশিদ শিদকে অবাক কান্ডু এমন কথা আপনি কেমনে বলেন এটা তো একজন কথা বুঝবে তার মাথার অস্তিত্ব থাকবে না ইট দিয়ে যদি মাথায় আঘাত করা হয় উপর থেকে যদি ইট ফালানো হয় তাহলে তো তার মাথা ফেটে যাবে বলা মাত্রই বাহলুল এবার বলতেছে বাচ্চা যাব না আপনি আপনার প্রশ্নের জবাবটাই হলো আমার প্রশ্নের জবাব আপনি দা দিয়েছেন এর দ্বারা আপনার প্রশ্নের জবাবও হয়ে গেছে কেমনে দেখেন পৃথক পৃথক মাটি বালি তার মাথায় রাখলেও ব্যথা পায় না পৃথক পৃথক পানি ডাললেও ব্যথা পায় না কিন্তু এই মাটি আর পানিকে একত্রিত করলে ইট বানায় যদি মাথায় রাখা হয় তাহলে মাথা ফেটে যায় তাহলে বোঝা গেল পৃথক পৃথকে কোনো দোষ নাই একত্রিত করলে পরে বিপদ ঠিক তেমনি ভাবে খেজুর আর পানি পৃথক পৃথক যদি কেউ খায় তাহলে কোনো দোষ নাই কিন্তু এই খেজুর আর পানিকে যদি একত্রিত কইরা আগুনে জাল দেওয়া হয় তাহলে এটা মদ হয়ে যায় এটাই শরীয়তে আল্লাহ হারাম ঘোষণা করেছে এই মদ খাইলেই তার নেশা হয় উপস্থিত পুরা মজলিস অবাক হয়ে গেল একজন মানুষ দেখতে পাগল কিন্তু তার মাথায় কি পরিমাণ জ্ঞান সাথে সাথে মদের বোতল হাত থেকে ফালাই দিল যত মন্ত্রী মিনিস্টার ছিল সবাই যার যার হাত থেকে মদের বোতল দিল দিলা বন্ধুরা এই রশিদের দরবারে প্রায় বাহলুল পাগল আসা যাওয়া করতেন প্রায় তিনি আসতেন বাদশ ওনাকে মূল্যায়ন করতো সব কথা মানত না কিন্তু খেপাইত না বিয়াদবি করত করতো না চালাক বিয়াদুবি করতো না কিন্তু আসতে দিত বসতে দিত কথাও শুনত মজাও নিত এক বড়া মজলিসের ভিতরে মন্ত্রী মিনিস্টার সব এই অবস্থায় একদিন বাহলুল সবার সামনে খুব দ্রুত একদম বাদশার পাশের চেহারা এসে বসে গেছে সবাই তো অবাক হয়ে গেছে এত বড় একটা জরুরি মিটিং আর মজলিসের মধ্যে বাহলুল পাগল বাদশার কাছে এসে বসা বাদশার বেস্টেজে লাগলো বাদশাহ খুব মন মাহত হলো বাদশাহ খুব চিন্তায় পড়লো এখন কি করি ইজত গেছে বাদশাহ তখন বলছে বাহলুল তুমি এই মজনিস এইভাবে বসছো ঠিক আছে তোমার এই বসা অবস্থায় তোমার এখানেই রাখা হবে তুমি তোমার নিজ জায়গায়ই বসছো তুমি তোমার ঠিক জায়গাতেই বসছো যদি তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে পারো আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে এই বসার অপরাধে তোমাকে একটা শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটা হলো তোমার এই দাড়ি মুন্ডায়া তোমার এই গাধার উপরে সোয়ার কইরা শহর গোরানো হবে প্রশ্নের জবাব যদি দিতে চান দেয়া আর যদি দিতে পারো তাহলে যে চার বৈশ্য চার তোমারই উপযুক্ত ঠিক আছে আপনার প্রশ্ন বলেন প্রশ্ন হলো একটা গাছ কয়টা গাছ একটা গাছ বারোটা ডাল ৩০টা করে প্রতি ডালে ৩০টা করে পাতা প্রতি পাতার এপাশ ওপাশ একপাশ অন্ধকার আর একপাশ আলোকিত বলো এটা কোন গাছ এমন প্রশ্ন কখনো দিন মন্ত্রী মিনিস্টাররাও শুনে নাই সবার মনের ভিতরে আশ্চর্য সবাই তো অবাক প্রত্যেকে শিওর হয়ে গেছে বাহলুল এইবার আটকে যাবে এমন কোন গাছ যে গাছ বারোটা ডাল প্রতিটা ডালের মধ্যে তিরিশটা করে পাতা প্রতিটা পাতার এপাশ অপাস অন্ধকার আর এক পাশ আলোকিত ভিতরে কথা নাই সবাই মনে মনে ভাবতেছে বাহুল এইবার ধরা খেয়ে যাবে কিন্তু বাহলুল দানা রহমতুল্লাহ গেলে তিনি তো সাধারণ কোনো জ্ঞানে জ্ঞানে যুব আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে আছে দুনিয়ার কোন প্রশ্ন করে তারে টেকানো যায় যেমন ভাবে দেখেন ওই যে শাইকুল হাদিস আল্লাহ মাজিজুল হক রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই বাবরে মসজিদ ভাঙ্গার পরে যখন লং মার্চের ডাক দিলেন সাংবাদিকরা প্রশ্ন করেছিল হুজুর আপনি এটা কি ঘোষণা লং মার্চ এক দেশ থেকে আরেক দেশে যাবেন জানেন নি এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আইন আছে ওই দেশের পাসপোর্ট লাগে ওই দেশের অনুমতি লাগে দেশের আইন অমান্য কইরা যদি আপনি অন্য দেশে যেতে যান এটা কি রাষ্ট্রদ্রোহী নয় এটা তো রাষ্ট্রদ্রোহিতা কোনো রাষ্ট্রের সাথে এটা কখনো হয় না আপনি রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হবেন আপনি বেআইনি কাজ কেন করবেন তখন শেখুল আদিস রহমতুল্লাহ গেলি সাংবাদিক মাহফুজুর রহমান যে ইংরেজি পত্রিকা সাংবাদিক তারা বলছিলেন যাব না শোনেন আপনি তো আমাকে বলতেছেন যে আমি আইন মানি না কেন আরে আইন সবই জানি সবই বুঝি কিন্তু এমন এক পরিস্থিতিতে আমরা পড়ছি কোন কাজ করলে আইন মানা হয় আর কোন কাজ করলে আইন মানা হয় না এটা এখন আমাদের মাথায় নেই কথাটা বুঝাইতে গেলে আপনাকে একটা এক্সাম বুঝতে বুঝাইতে হয় আপনি দরিয়া চিনেন দরিয়া সাংবাদিক বলে হ্যাঁ দরিয়া তো চিনি দরিয়ার মাঝখানে যদি কোনো নৌকা ডুবে তাহলে যাত্রীরা এদিক সেদিক শুধু প্রাণ বাঁচাইতে সাঁতরায় কোন দিকে সাঁতরাইলে তীর কাছে পাওয়া যাবে ওই জ্ঞানটা তখন থাকে না সবাই প্রাণ বাঁচানোর জন্য যে যেদিক পারে ওদিকেই সাঁতরায় অথচ তার মাথায় তখন ওই কাজটাই করে না যে কোন দিকে সে সাঁতরাবে কোন দিকে সাঁতরালে খুব কাছাকাছি তীর পাওয়া যাবে কারণ বিপদ কঠিন থেকে কঠিন বিপদ বিপদের মুহূর্তে তখনই সাধারণ হোশ থাকে না ঠিক তেমনি আমরা এমন এক পজিশন আর সিচুয়েশনে পড়েছি এই অবস্থায় কোন কাজ করলে আপনার দেশের আইন মানা হয় আর কোনটা করলে দেশের আইন মানা হয় না এই অবস্থা আমাদের এই হিতাহিত জ্ঞান নাই আমাদের নৌকা ও সাগরে ডুবে গেছে আমরা এখন ডুবন্ত যাত্রী সাঁতরাইতেছি সাঁতরাইতেছি কি যার জবাব দিয়েছেন মুহূর্তের ভিতরে সাংবাদিক লা জবাব একদম চুপ হয়ে গেছে ঠিক তেমনি ভাবে বাহরুল দানা রহমাতুল্লাহ এর সাধারণ জ্ঞান তো না আল্লাহ প্রদত্ত জ্ঞান ইনি বলতেছেন আপনার প্রশ্ন হলো একটা গাছ 10টা ডাল প্রতি ডালে 30টা করে পাতা প্রতি পাতার এক পাশ হলো আলোকিত আর এক পাশ হলো অন্ধকার বলে হ্যাঁ বাহলুল দানা বলেন গাছটা হলো একটা বছর জবাব দিতেছেন একটা গাছ মানে একটা বছর বারোটা ডাল মানে বারোটা মাস এক বছরে বারোটা মাস বারো মাসে এক বছর একটা গাছে বারোটা ডাল প্রতি মাসে প্রতি মাস আবার তিরিশ দিনে মাস আপনি বলছেন প্রতি ডালে তিরিশটা করে পাতা মানে প্রতি মাসে হলো তিরিশটা করে দিন আবার ওই প্রতিদিন ওই এক একটা পাতার এক দিক হলো অন্ধকার আরেক দিক হলো আলো এর অর্থ হলো দিন দিনের এক অংশ হলো আলোকিত আর এক অংশ হলো অন্ধকার রাত আর দিন বুঝাইছেন প্রশ্নের জবাবটা পাওয়া মাত্রই বাদশা হারুনুর রশিদ সাথে সাথে অবাক হয়ে গেল পুরা হাউসটা নীরব হয়ে গেল ভাইরা দিছিলাম আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করবা না কারণ সাধারণ জ্ঞানে তারা ঘুরে না সাধারণ জ্ঞানে তারা জবাব দেয় না জবাব দে আসমানি ইশারা বাচ্চা হারুন রশিদ বিবি জুবাইদাকে নিয়ে এক সফরে বের হয়েছে ইরাকের মরুভূমি দিয়া যাচ্ছে হঠাৎ করে দেখতে পেল মরুভূমিতে বালু জমা জমায়া বাহলুল পাগল তিনি ঘর বানায় বাদশাহারুন রশিদ যে বলতেছে এরে বাহলুল কি করো কই বালু দিয়া ঘর বানাই কই ঘর বানায় কি করবা কই ঘর বানায় গর্বেশ কৌকে তুমি এই ঘর কিনব কেডায় বাহলুল কয় যেই কিনবো তার জন্যই জান্নাতে একটা গর সে আমার দোয়া এই বালুতে বানানো ঘর যে কিনবো আমি দোয়া করব আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিব আর আমার এই বালুতে বানানো ঘরের দাম হল একদিন আর বাচ্চা শারুণ রশি নীরব নিস্তব্ধ হয়ে চলে যাচ্ছে কোন জবাব নাই মুস্কি হাসি চলে গেল পিছনে আসতেছে হারুন রশিদের বিবি জুবায়দা ওই জুবাইদা যখন আইসা দেখতেছে বাহলুল কর বানায় জুবায়দা ডাক দিয়ে বলতেছে রে বাহলুল কি করো বালু দিয়ে গর বানাই কেন বানাও কই গর বেসমু বেসলে কি হইব জান্নাতে গর পাইব দাম কত তোমার এই বালুর গড়ের কই একদিন নেও একদিন আর এই একদিন আর দিয়ে জুবায়দা গর কিনা নিয়ে গেছে বাইরা বন্ধুরা ওই রাত্রে বাচ্চা হারুন রশিদ বিবিকে নিয়ে ঘুমাইল স্বপ্ন দেখতে পেয়েছে জান্নাত জান্নাতের ভিতরে সে ঘুরতেছে এত দামি এত দামি একটা গো ওই ঘোর দেখা বাদশা বড় অবাক এত সুন্দর এত সুন্দর কাছে গেল ঘরে যা দেখে তার বিবির নাম লেখা জুবায়দা জুবায়দা ভিলা জান্নাতের উপরে লেখা বাদশাহ বাদশাহারানো রশিদ বিবি সবের ঘর দেখিয়ে সে ডুবতে চাইল সাথে সাথে গারোয়ান এই ঘরে ঢুকবেন না এটা আপনার না এই ঘরটা তো আপনার না এখানে কেন দাঁড়াইছেন আপনি তাড়াতাড়ি বের হন কোথা তো আমার বিবির ঘর আমার বিবির ঘরে আমি ঢুকবো এখানে অনুমতি কিসের বিবির ঘরে ঢুকবো অনুমতি কিসের একথা বলা মাত্রই বাদশাহারানো রশিদ যখন কইছে না আমি তো আমার বিবির ঘরে ঢুকবো কয় সাবধান আপনি এটা বিবির কইয়া চালাইতে পারবেন না বিবির গর কইয়া চালানোর দিন হলো দুনিয়া আর এটা হলো আখেরাত আখেরাতে কেউ কারো ঘরে ঢুকতে পারে না আখেরাত যার ঘর সেই ঢুকবে আমলের বদৌলতে দুনিয়ার জগতে হলো বাপের ঘরে ছেলে ঢুকে ছেলের ঘরে বাপ ঢুকে স্ত্রীর ঘরে স্বামী ঢুকে স্বামীর ঘরে স্ত্রী ঢুকে কিন্তু এখানে না এখানে যার যার ঘরে ঢুকতো বাচ্চা হারানো রশিদ বাঘ ঘোমবেঙ্গ গেল এর পাইলেন বুঝতে কাছ থেকে আমার বিবি একটা ঘর কিনেছে ওই ঘরটা কেনার কারণেই সে জান্নাতে ঘর পেয়েছে কত তো ঠিক বাহলুল যা বলেছিল জান্নাতে ঘর দেবে আমার স্ত্রী জুবায়দা তো ঘর পেয়ে গেল কিন্তু আমি তো হতো বাঘা দুর্বাগা সকালবেলা উইটে বাদশা দ্রুত বাহলুলকে বসতে লাগলো পেয়ে গেল ওই দিনও সে এরকম দিয়ে ঘর বানায় বাদশা যা বলতেছে রে বাহলুল ও বাহলু একটা ঘর আমি কিনতে চাই আমাকে একটা ঘর তুমি দিবা নি আমি কিনব কয় ঠিক আছে নেন নিতে পারেন আমি তো ঘর বিক্রি করার জন্য কিনে যখন একদিন আর দিতে চায় বাহলুল কয় কি কর মজা করো নাকি ঠাট্টা করো নাকি কয় কি হয়েছে কয় আমার এই একটা ঘরের দাম হলো তামাম দুনিয়ার যত সম্পদ সব সম্পদ এক জায়গায় আর আমার ঘরের দাম হলো এক জায়গায় হারুন রশিদ অবাক হয়ে বলতে সেরে বাহলু তুই না গতকাল কি বললি একদিন আর এর বিনিময়ে এই ঘর বাদশাহ যখন এই কথা বলে তখনই বাহলুল কয় রে বাদশাহ শোন এই একদিন আর দাম ছিল ততক্ষণ যতক্ষণ এই ঘরের প্রকৃত মূল্য তুমি জানতায় না বুঝতাই না তখন ছিল এই ঘরের মূল্য একদিন আর কিন্তু এখন তুমি এসেছো যাই না শুই না দেই তুমি এসেছো যার কারণে এই ঘরের দাম আর একদিন আর নয় এখন তুমি জান্ শূন্য আইছো স্বপ্নে দেখা শূন্য তুমি আইসো এজন্য এই ঘরের মূল্য এখন তাম দুনিয়ার সমস্ত সম্পদ